আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. এখন দুপুর বারোটা সাড়ে বারোটা বাজছে। স্নান করে এই মাত্র ঠাকুরের পুজো দিলাম, আর ততক্ষণে ওদিকে রিভুও স্কুল থেকে এসে গেছে। এখানে দেখতে পাচ্ছেন চারটে গোপাল বসে রয়েছে। চারটে গোপাল কিন্তু আমার নয়, আমার একটা ছোট্ট গোপাল। আর বাকি যে দুটো বড় গোপাল দেখলেন, সেই দুটো গোপাল হলো আমার বৌদির বাপের বাড়ির, আর আরেকটা হলো আমার বাপের আমার বাপের বাড়ির একটা ছোট গোপাল। আপনাদেরকে তো বলেছিলাম যে ওরা দার্জিলিং বেড়াতে গেছে, তাই ওদের গোপালগুলো আমার কাছে রেখে গেছে। তাই এখন চারটে গোপাল একসাথে বসে বসে কি সুন্দর দিন কাটাচ্ছে। আর বাকি সমস্ত আমার শাশুড়ির ঠাকুর, আর আমিও কিছু ঠাকুর পরে কিছু কিনেছি। তো এই সব মিলিয়ে আমার এই ঠাকুরের জায়গা। কেমন লাগলো আমার ঠাকুরের জায়গাটা আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। বুবলু, কি খাচ্ছ?
হুম। পোস্ত।
শুধু পোস্ত খেলে নাকি আজকে?
না না, ভাত, আমের ডাল অনেক কিছু খেয়েছি, কিন্তু লাস্টে আমি পোস্ত খাচ্ছি।
ভাত, আমের ডাল আর আলু পোস্ত, এটা কি খুব ফেভারিট?
না,
না?
ভাত, জল ভাত, পোস্ত, তার তার সাথে একটু দই আর মিক্স করে খেতে যা দারুণ লাগে আমার।
এটা আবার কোন দেশের খাবার?
হুম, আদ্রিত দিশে খাবার।
আদ্রিত দেশের খাবার। তাহলে আজকে খাওয়াটা তো খুব ভালো হয়েছে। থালাটা তো আর মাজতে লাগবে না মনে হচ্ছে, চেটে পুটে একদম। পোস্ত এত প্রিয়, কে রান্না করে দিয়েছে পোস্তটা?
মাম্মা।
মাম্মা। তাহলে আমের ডাল আর পোস্ত দিয়ে আজকে ভাতটা দারুণ খাওয়া হলো, তাই তো?
হুম।
আর চাটিস না, আমাকে মাজতে দিস থালাটা একটু।
না
আর চাটে না, ইস, আর চাটে না, বাজে লাগছে। ও আর করে না, আর করে না। নাও পোস্তটা খেয়ে নাও।
না না, আমি পুরোটা একদম মেখে নিই।
পোস্তটা কি ঝাল ঝাল হয়েছে? হ্যাঁ, তোমার পছন্দের মতন হয়েছে পোস্তটা ঝাল ঝাল?
হুম হুম।
বেশ, ঠিক আছে, নাও খাও। টেস্টি। তোমার মিষ্টি মিষ্টি পোস্ত ভালো লাগে নাকি ঝাল ঝাল পোস্ত ভালো লাগে?
ঝাল ঝাল।
হুম, ঝাল ঝাল। তাহলে এই পোস্তটা কি ঠিক আছে?
হুম। এই বছরটা ঠিক নেই, আরো ঝাল হবে একটু।
আরো ঝাল? বাবা, দাঁড়া, আমি লঙ্কা এবার থেকে তোকে কাঁচা লঙ্কা পাতের মধ্যে দিয়ে দেবো, কামড়ে কামড়ে খাবি যতটা ঝাল লাগবে তোর, ঠিক আছে?
আরো আরো অনেক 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 ঝাল হবে। হ্যাঁ। হুম।
ঠিক আছে, না উঠে পড়ো এবার। আর তা খেতে তো পোস্ত খেতে মানে ভাত দিয়ে ডাল দিয়ে পোস্ত দিয়ে মাত্র এইটুকু খাবার, মাছের কাটাও বাছলি না কিছুই না, এই খেতে এক ঘন্টা লাগিয়ে দিলি।
খেয়ে চলো চলো চলো, ওঠো ওঠো, তারপর ঘুমোতে হবে, একটু তাড়াতাড়ি করো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আবার কি ঘুমাবি না নাকি?
না
না, তোর ঘুমের নাম শুনলেই একদম হ্যাঁ
অবাক
অবাক, একদম I am তো অবাক হয়ে যাস পুরো। তাড়াতাড়ি কর, একটু শুয়ে নাও দি, তারপরে উঠে বিকেলবেলা পড়া আছে, তাড়াতাড়ি করো। রিভু তো অনেক ভোরবেলায় উঠে স্কুলে যায়, তাই ও স্কুল থেকে আসার পর চেষ্টা করি যে ওকে আগে তাড়াতাড়ি স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিতে, না হলে তো ওদিকে বিকেলেও তাড়াতাড়ি উঠে পড়তে হবে, পড়া থাকে অনেক, ওর ঘুমটাও তো কমপ্লিট হবে না, তাই জন্য ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর দুপুরবেলা হঠাৎ করে দেখি কোথার থেকে মেঘ ভেসে আসছে। এই দিকটাতে গঙ্গা, গঙ্গার ওপরটাতে কি কালো কালো মেঘ করেছে, আবার এই যে এই সিজনের প্রথম বৃষ্টিও হয়ে গেল ফোঁটা ফোঁটা। এখানে জানেন একটা বার্ড ফিডার কিনেছিলাম শখ করে, আর একটু জল রেখেছিলাম আর খাবারটাও ছিল, কিন্তু রোজ অপেক্ষায় থাকতাম যে কবে একটা পাখি এসে একটু খাবে, কিন্তু পাখি আর আসতো না। তারপরেই ধৈর্য ধরে থাকতে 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 দেখি এখন সাত আট মাস পর পাখি এসে খায় খাবার। দেখে এত ভালো লাগে, মনটা জুড়িয়ে যায়, মনে হয় যেন খাবারটা যে রেখেছি খাচ্ছে, মানে কি মনের মধ্যে একটা আনন্দ হয়। তো কারুর যদি একটু অন্তত উপকারে লাগতে পারি বা কারুর ভালো লাগার কারণ যদি হতে পারি, মনটা দেখবেন খুব খুশি খুশি লাগে। তো সেই রকমই এই পাখিটাকে খেতে দেখে না খুব মনে আনন্দ হয়। এটা থেকে একটাই জিনিস বুঝলাম যে ধৈর্য ধরে থাকলে কিন্তু ঠিক ভালো ফল পাওয়া যায়। তো যাই হোক, এবার আমিও একটুখানি গিয়ে শোবো, সারাদিন পরিশ্রম হয়, বিকেল থেকে তো এখন প্রচণ্ড বক বক করতে হবে, রিভুও পড়তে বসবে, আবার ওই যে ছোট বাচ্চাটা যে পড়ে আমার কাছে সমু, ও পড়তে আসবে। চলুন তাহলে একটু রেস্ট নিয়ে নিই। সারেগামা পড়ছিলে? দেখি পড়ো, দেখি কেমন পড়তে পারছো দেখি। ওরম করে ভালো করে পড়ো, কি সুন্দর পড়ছিলে, পড়ো একটু জোরে বলো, শুনতে পাচ্ছি।
মিউজিক।
হুম, তারপর একটু গানের মতন বলো সারেগামা পাটা।
সা রে গা মা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা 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 রে রে গা গা মা মা।
একটু জোরে বলো।
গা গা মা মা পা পা ধা ধা নি নি সা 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 নি নি ধা
বাহ, খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে। তোমার কি গান করতে ভাল লাগে? ভাল লাগে না? তাই তোমার ভাল লাগে?
না, গান করতে পারলাম না।
ভাল লাগে ডান্স ভাল লাগে না? না, তুমি কি মিউজিক নিয়েছো স্কুলে নাকি ডান্স নিয়েছো? মিউজিক নিয়েছো, তাহলে তো সারেগামাপা পড়তেই হবে।
ম্যাম বোর্ডে লিখে দেয়।
তাই? কি কি লিখে দিচ্ছেন?
হ্যাঁ, সারে গামা বা ওটা লিখে দেয়, বোর্ডে লিখে
হ্যাঁ, এই বছর থেকে ওদের মিউজিক ডান্স চুজ করতে হবে।
বোর্ডে লিখে দেয় আর বাবা, এই বছর কত কিছু চেঞ্জ হয়েছে।
বোর্ডে সারেগামাপা লিখে দিয়েছে? হুম, এবছরে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে।
এবছর ক্লাস ওয়ান আর ক্লাস টু একদম সেম হয়ে গেছে।
হুম, তাই তো।
বোর্ডে লিখে দেয়, সেগুলো পড়ে পড়ে বলতে হয়।
হুম, ও বাবা, তুমি পারো?
হ্যাঁ,
বাহ, গুড বয়। আচ্ছা, তুমি এবার ওই কপিটা রেখে দাও, দাদার কপিটা রেখে দিয়ে এবার তুমি নিজের কপিগুলো সব বার করো।
এই যে
তুমি কি এই কদিন পড়াশোনা কিছু করেছো, নাকি ঠাকুর পুজোর প্যান্ডেলেই সারাক্ষণ চলে গেছে টাইম? চলে গেছে, ব্যাস।
বিসর্জন যাবে বলে তাই কালকে তো বিসর্জন যাবে।
হ্যাঁ, কালকে বিসর্জন যাবে ঠাকুর?
হ্যাঁ,
ও
এখন বার করেছি।
তাই?
সবাই তো বলছে যে আজকে বসাবে না, বউকে কিভাবে বললো?
কি জানি, আমি জানি না।
বেশি ভালো খেতে।
তাই? তুমি খাবে?
ওইটা যেটা খেলো সাপের মতো।
ওইটা ওইটা খাবে তুমি? সাপের মতন তুমি ওইটা খাবে?
হ্যাঁ।
আচ্ছা দিচ্ছি, ঠিক আছে দিচ্ছি। ঠিক আছে, তুমি বই খাতা বার করো, আমি নিয়ে আসছি, ঠিক আছে? ছেলেটার হঠাৎ একটু চানাচুর খেতে ইচ্ছে করেছে। রোজ দিন কিছু সাধলেই বলে না খাবো না, আজ আবার নিজের থেকেই বলছে একটু চানাচুর খাবে। চলুন তাহলে ছেলেটাকে একটুখানি বিস্কিট চানাচুর দিই, ও খাক, তারপর পড়তে বসবে। আমিও বসে যাব ওদের পড়াতে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলের সাথে এভাবেই জুড়ে থাকবেন। আপনাদের এই ভালোবাসা এবং সুন্দর সুন্দর কমেন্ট পড়ে আমার খুব ভালো লাগে। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার এই জার্নিতে আমার পাশে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন।